হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায়ের শ্লোক 10, 10 থেকে শুরু। ব্রহ্মা প্রজা সৃষ্টি করিয়া বলিলেন, তোমরা সর্বদা যজ্ঞ করিও, সর্বদা যজ্ঞ করলে ইষ্ট লাভ হবে। তার মানে ব্রহ্মা প্রজা সৃষ্টি করে বললেন, তোমরা সর্বদা যজ্ঞ করো। ওকে, যজ্ঞ দ্বারা দেবগণকে সন্তুষ্ট করো, তাতে ইষ্ট লাভ হবে। দেবগণের পূজা করলে দেবগণ ইষ্টদান করিয়া থাকেন। যে দেবগণের পূজা করে না সে চোরের তুল্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।